রাতে আগুনে পুড়ে ছাই একটি ঘর সহ বাইক এবং হাঁস মুরগি উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানার মটকাড়ি এলাকার ঘটনা মনোরঞ্জন সর্দারের বাড়ি শনিবার ভোর রাতে হঠাৎই আগুন ধরে যায় আগুন ধরে বাড়ির একপাশে একটি ঘরে আগুনে বৈশ্বীভূত হয়ে যায় ঘরটি এবং একটি বাইক এবং কয়েকটি হাঁস মুরগি এলাকার মানুষ এসে জল দিয়ে নেবানোর চেষ্টা করলেও তা বিফলে যায় আগুনে পুড়ে ছাই হয়ে যায় ঘর বাইক এবং হাঁস মুরগি এলাকার মানুষের দাবি সুন্দরবন লাগোয়া প্রত্যন্ত এলাকায় কোনো ফায়ার ব্রিগেড সার্ভিস নেই তাই কোথাও আগুন লাগলে তাই এভাবে সম্ভব হয় না তাই তাদের দাবি এলাকায় একটি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করা হোক দশটার দিকে বাড়ি ভাত খাচ্ছি হঠাৎ দিকে এদের বাড়ি হচ্ছে আমি ওই মুহূর্তে ভাবছি এদের বাড়ি একটা বাচ্চা মেয়ে আছে সাত থেকে পড়ে পড়ে গেছে তো ওই জন্য আমি ওখান থেকে ছুটিয়ে চলে আসি এসে দেখলাম এখানে এই এখানে মোটর সাইকেলে জ্বলছে এর মোটর সাইকেলে আমি থামানোর চেষ্টা করছি বালতি দিয়ে জল দিয়ে এবং প্রতিবেশী দু চারজন আছে সবাই মিলে ঠেকাটার চেষ্টা করছি তারপরে দেখছি হঠাৎ ওই যে ঘরটা ছিল ঘরটা ধরে গেছে এবং এর ভিতরে হাঁস মুরগি ছিল সেগুলো লাভ আছে এবং সেগুলো পুড়ে সাইয়ে গেছে পাশে নাঙার কথা ছিল দু তিনখানা এখানে হিমলগঞ্জের আমরা একটা সীমান্তবর্তী এলাকায় আয়লা বিস্তস্ত এই জায়গায় আমরা বসবাস করি এখানে আগুন বা এই জাতীয় কোনো জিনিস শর্ট সার্কিট থেকে বাঁচানোর জন্য আপাতত একটা দমকল বা ওই জাতীয় কোনো যদি বস্তু এই হিমলগঞ্জ ব্লকের ডিপার্টমেন্টের থেকে এপারে দেওয়া হয় তাহলে আমরা খুব উপকৃত হব আমার নাম সন্দীপ মণ্ডল হয়েছে ভ্যান হাঁস মুরগি হয়েছে এগুলো সব পুড়ে গেছে একটা ছোট ঘর ছিল পুড়ে গেছে নালার গাছটা পুড়ে গেছে আমরা এসে দেখলাম যে ব্যওঘারে জ্বলছে তারপর আমরা মোটর লাগিয়ে তারপর নেওয়াই কোথায় এটা এটা বাড়ি